করুন। আন্তর্জাতিক নারী দিবস সফল করুন। বাল্য বিবাহ রুখতে হবে। পণ প্রথা মানছি না, মানবো না। কন্যা ভ্রূণ হত্যা বন্ধ করতে হবে। আন্তর্জাতিক নারী দিবস সফল করুন। উত্তর বাল্য বিবাহ বন্ধ করুন, বন্ধ করুন।
ডাইনি প্রথার নাম করে মহিলাদের হত্যা করা চলছে না, চলবে না, চলছে না, চলবে না। ডাইনি প্রথা। আমরা নারী, আমরা নারী, বিভিন্ন কুপ্রথার বিরুদ্ধে লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো। বিভিন্ন কুপ্রথার বিরুদ্ধে লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো।
ওই সামনে নিয়ে আবার একবার স্লোগান দিয়ে দিব।
সফল করুন, সফল করুন।
আন্তর্জাতিক নারী দিবস সফল করুন,
সফল করুন, সফল করুন। নারী পাচার বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক। বাল্যবিবাহ রোধ করতে হবে, করতে হবে, করতে হবে।
এসছি তিনটা বই পিডি সাহেব বলবে বললো, সাদা জামা পেছনে আছে।
ঠিক আছে, আমাদের উমেন্স অ্যাট্রোসিটিস এগেনস্টে আমরা সবসময় কাজ করব বলে, ঠিক আছে। তো এটাই আজকে মোটামুটি মূল কাজ কাজ করে শেষ করলাম।
কারা কারা উপস্থিত ছিলেন আজ?
আমাদের আচ্ছা যারা ছিলেন তারা হচ্ছে বিভিন্ন লেভেল ডিস্ট্রিক্ট লেভেল অফিসার্সরা ছিলেন, সবই লেভেল থেকে, ওই জন্য হেলথ, এগ্রিকালচার, ডিপিও, আইসিডিএস, তারপরে কন্যাশ্রী, স্কুল এডুকেশন এনারা ছিলেন। আবার এই চাইল্ড লেবার অফিসাররাও ছিলেন।
স্যার, কতজন মহিলারা আজকে অংশগ্রহণ করেছিলেন?
আমাদের একশো জন মহিলা।
কি বার্তা দিলেন তাদের উদ্দেশ্যে?
ওদেরকে তো এই বিষয় নিয়ে বললাম, প্রতিদিন ওনাদের যে কার্যকলাপ আছে তার মধ্যে আরও উন্নতিশীল হিসাবে ওনারা কাজ করুক। আর আমাদের থেকে সরকার থেকে যতটা সহায়তা পাওয়ার জিনিসগুলো আমরা সব সময় সহায়তা দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাডমিনিস্ট্রেশন থেকে এবং ডিপার্টমেন্ট থেকে যতটা আমাদের সহায়তা পাওয়ার জন্য আমরা দিয়ে দিচ্ছি। ওনারা কিন্তু আগে বাড়ুক, আর আমাদের সবই সমাজ মধ্যে কাঁধে কাঁধ মিলিয়ে সব জায়গাতে কাজ করুক বলে এটাই বলতে চাই।
Thank you sir.
আচ্ছা, আমি আমি প্রজেক্ট আমি প্রজেক্ট ডাইরেক্টর drdc উত্তর দিনাজপুর। আমাদের ডিস্ট্রিক্ট লেভেল নারী ইন্টারন্যাশনাল উমেন্স ডে আজকে পালন করা হলো এখানে drdc meeting হলে। প্রথমে একটা র্যালি করে নিয়ে আমরা মহিলাদের, আমাদের যতটা সেলফ হেল্প গ্রুপ মহিলা আছেন বিভিন্ন লেভেলে, তো ওদের থেকে আমরা এমসিএলএফটা যেটা আছে ওদেরকে দুইজন করে ডেকে নিয়েছিলাম। সম্পূর্ণ কথা ডাকা যায় না, আমাদের বিশাল জনসংখ্যা আছে, forty two thousand number of self help group আছে। তার মধ্যে শুধু এমসিএলএফ যারা আছেন মডেল ক্লাস্টার লেভেল ফেডারেশন, ওদেরকে দুইজন, তার তো ওর মধ্যে দুইজনকে ডেকে নিয়ে আমরা র্যালিটা করলাম। আর আজকে এখানে ফাংশনে থাকার জন্য বললাম। ডিস্ট্রিক্টের বিভিন্ন অফিসার্সগুলো ডাকা হয়েছিল, তার মধ্যে ওনাদের ব্যস্ততার মধ্যেও অনেকরাই চলে আসে, সম্পূর্ণটা আসতে পারলো না। তো যারা আসেন ওনাদের থেকে বিভিন্ন আমরা নারী মহিলাদের উপরে বিভিন্ন বিষয়গুলো, রুলস অ্যান্ড রেগুলেশন, আইন কানুনগুলো এবং যে যে নর্মাল যে সামাজিক তত্ত্বগুলো বিষয়গুলো সেটা জানতে পারলাম। আর আজকে আমাদের এখানে ফাংশন মোটামুটি একটা গান, সমাজ স্টেট লেভেল গান আর আমাদের ন্যাশনাল সং দিয়ে আমরা এ করলাম আর শেষ।